Mita সবসময় ভালো ভালো খাবার খেতে খুবই পছন্দ করে, কারণ তার সাদামাটা খাবার একদমই পছন্দ নয়। আর তার বাবা যেহেতু রেস্টুরেন্টের মালিক, তাই সে প্রত্যেক দিন নয় বিরিয়ানি, নয় চাউমিন, না হলে পিৎজা, এছাড়াও বিভিন্ন রকমের ভালো ভালো খাবার খেয়ে থাকে। আর সে ঘরের সাধারণ রান্না অর্থাৎ ডাল ভাত সবজি, সাধারণ মাছ মাংস একদমই খেতে চায় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই মিতার সঙ্গে পিয়াসের বিয়ে হয়। বিয়ের পর এরা প্রত্যেকদিন কেমন শুকনো ডাল ভাত, আলু পটলের তরকারি, মাছের ঝোল এসব খাবার খায়। আমার মোটেই এরকম সাদামাটা খাবার খেতে ভালো লাগে না। দুধ চাই, আজকে আমার ইচ্ছে করছে বেশ গরম গরম মাটন বিরিয়ানি আর তার সাথে মাটন রেজালা খেতে। ঠিক এমন সময় মিতাকে তার মা রচনা দেবী ফোন করে। ও মা, তুমি আজকে দুপুরবেলা কি রান্না করেছো গো? আজকে তোর বাবা বাজার থেকে খাসির মাংস নিয়ে এসেছে, তাই আমি বেশি করে তেল মশলা দিয়ে খাসির মাংস কষা আর খাসির মাংসের বিরিয়ানি রান্না করেছি। কারণ তুই তো ভালো করেই জানিস তোর বাবা সবসময় ভালো ভালো খাবার খেতে পছন্দ করে। মায়ের কথা শুনে মিতার জিভে জল চলে আসে। মা, তুমি রামু কাকাকে দিয়ে আমার জন্য বিরিয়ানি আর খাসির মাংসের কষা পাঠিয়ে দাও তো, কারণ আমার শ্বশুরবাড়ির রান্না মোটেই খেতে ভালো লাগে না। আজকে আমার শাশুড়ি মা আবার সাধারণ ডাল ভাত, মাছের ঝোল আর কি সব ছাই তরকারি রান্না করেছে। আমি কতবার বলেছি আমাকে প্রত্যেকদিন ভালো মন্দ খাবার রান্না করে খাওয়াতে, কিন্তু এরা আমার কথা শোনেই না। এ কি, আমি এখন তোর শ্বশুর বাড়িতে খাবার পাঠাবো আর ওরা যদি কিছু খারাপ ভাবে তখন কি হবে? আর তুই তোর শাশুড়ি মাকে দিয়ে রোজ রান্না করাস কেন? তুইও তো রান্না করতে পারিস। আরে আমি একদিন এদের জন্য গরম গরম ফ্রাইড রাইস, ভেটকি মাছের পাতুরি, চিকেন কষা, পিৎজা, পাস্তা সবকিছু রান্না করেছিলাম, কিন্তু এত ভালো ভালো খাবার ওদের মুখে ভালো লাগেনি। ওরা নাকি ডাল ভাত খেতেই অভ্যস্ত, তাই আমি আর রান্না বান্নার ঝামেলা নিই না। এই বলে মিতা তার মাকে আবার ভালো ভালো খাবার পাঠানোর জন্য জোর করতে থাকে। তাই শেষ পর্যন্ত মিতার মা বাড়ির চাকরকে দিয়ে মেয়ের শ্বশুরবাড়িতে ভালো ভালো খাবার পাঠিয়ে দেয়। আর দুপুরবেলা মিতা শ্বশুরবাড়ির পরিবার যখন লাঞ্চ করতে বসে তখন, কি ব্যাপার বৌমা, তুমি আমাদের সঙ্গে বসে খাবে না? আমরা সবাই বসে আছি আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? মানে খাবো না কেন? আসলে আমার মা আজকে আমার জন্য মাটন কষা আর মাটন বিরিয়ানি পাঠিয়েছে। আমি ওইগুলো মাইক্রো ওভেনে গরম করছি বলে দাঁড়িয়ে আছি, কারণ আমি আপনাদের মতো এরকম সাধারণ খাবার খাবো না। মিতার এমন কথা শুনে তার শাশুড়ি মা অবাক হয়ে যায়। আর মিতা তখনই রান্নাঘরে গিয়ে গরম গরম খাবার নিয়ে চলে আসে। আর এমন সময় তার শ্বশুরবাড়ির পরিবার যখন সাধারণ খাবার খায় তখন মিতা সবাইকে দেখিয়ে দেখিয়ে ভালো ভালো খাবার খায়, যার ফলে তার শ্বশুরবাড়ির পরিবারের খুবই খারাপ লাগে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর মিতা তার প্রত্যেক দিন এরকম ভালো ভালো খাবার খাওয়ার স্বভাব ত্যাগ করতে পারে না।
এমনই একদিন, আজকে আমি তোমাদের সবার জন্য চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আর চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছি। বৌমা, তুমি তো চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসো, তাই আজকে নিশ্চয়ই তোমার আমাদের বাড়ির রান্না খেতে কোনো অসুবিধা হবে না, তাই তো? শাশুড়ি মা এই কথা বললে মিতার তার শাশুড়ি মায়ের রান্না করা খাবার মোটেই পছন্দ হয় না। এটা আবার কোনো রান্না হয়েছে? আপনি তো চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কারই করেননি, তার উপর প্রত্যেকটা রান্না কেমন নিউট্রিশন ধরনের। চিংড়ি মাছগুলোকে দেখে মনে হচ্ছে যেন আমার দিকে তাকিয়ে আছে। একটা খাবারও আমার পছন্দ হয়নি। আর শুধুমাত্র চিংড়ি মাছ দিয়ে রান্না করলে রান্না ভালো হয়ে যায় না। এই বলে মিতা খাবার টেবিল ছেড়ে উঠে চলে যায়। আর সে অনলাইন থেকে নিজের জন্য গোল্ডেন ফ্রাইড প্রন, তার সাথে mix fried rice, momo, lachha paratha এবং মটর পনির অর্ডার করে। আর সেই খাবার বাড়িতে পৌঁছানোর পর মিতা সবার সামনে বসে বসে ভালো ভালো খাবার খেয়ে নেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন মিতা তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে রেস্টুরেন্টে খাবার খেতে যায়। এ কি সুজয়, তুমি এরকম গরিবের রেস্টুরেন্টে নিয়ে এসেছো কেন? এখানে মোটেই ভালো ভালো খাবার পাওয়া যায় না। আমি একটা দামি রেস্টুরেন্টে যাব আর সেখানে গিয়ে ভালো ভালো খাবার খাবো। আমার বাবা কত বড় রেস্টুরেন্টের মালিক, কিন্তু আমি সেই রেস্টুরেন্টে যেতেই চাই না। আমি সবসময় বাড়িতে খাবার অর্ডার করে খাই, আর তুমি আমাকে এসব গরিবের রেস্টুরেন্টে খাবার খাওয়াতে নিয়ে এসেছো। তুমি এখনই আমাকে ফাইভ স্টার রেস্টুরেন্টে নিয়ে চলো, আমি ওখানে গিয়ে ভালো ভালো এক্সপেন্সিভ খাবার খাবো। মিতার কথা শুনে তার স্বামী এবং শাশুড়ি মায়ের খুবই খারাপ লাগে, তাই তারা বাধ্য হয়ে মিতাকে ফাইভ স্টার রেস্টুরেন্টে খাবার খাওয়াতে নিয়ে চলে যায়। আর সেখানে গিয়ে মিতা খাবারের দাম বিবেচনা না করেই নিজের জন্য pancake, pastry, pasta, noodles, pizza, burger, chicken nuggets এবং আরও দামি দামি খাবার অর্ডার করে বসে। আর যখন প্রত্যেকটা খাবার চলে আসে তখন মিতা খুবই আনন্দ করে খাবারগুলো খেতে শুরু করে দেয়। আর এভাবেই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর
স্যার, আপনাদের বিল হয়েছে দশ হাজার, তাই আপনারা কি কার্ডে পেমেন্ট করবেন নাকি ক্যাশে পেমেন্ট করবেন? দশ হাজার টাকা মানে আমরা কি এমন খেলাম যে দশ হাজার টাকা বিল হয়ে গেল? অ্যাকচুয়ালি স্যার, এটা একটা ফাইভ স্টার রেস্টুরেন্ট, সুতরাং এখানে ভালো ভালো খাবার খেতে গেলে টাকা তো খরচা করতেই হবে। আর ওই যে আপনাদের সাথে যে ম্যাডামটা আছেন না, সে যথেষ্ট ভালো ভালোই খাবার খেয়েছেন, তাই দশ হাজার টাকা বিল হয়েছে।
ওয়েটার এই কথা বললে সুজয়ের কিছু করার থাকে না। এভাবেই সুজয় তার বউকে ভালো ভালো খাবার খাওয়ার পেছনে দশ হাজার টাকা খরচা করে চলে আসে। কিন্তু মিতার তাতে কিছু যায় আসে না, কারণ ভালো ভালো খাবার খেতে পেলেই সে সন্তুষ্ট। কারণ তার জীবনে একটাই লক্ষ্য, নিজের পেটকে সবসময় ভালো ভালো খাবার খাওয়ানো, কারণ তার পেটে যা তা খাবার সহ্য হয় না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন রচনা দেবীর এক আত্মীয় সাবিত্রী দেবী তাদের বাড়িতে দেখা করতে আসে।
রচনা, তুই আর তোর ছেলে ভালো ভালো রসগোল্লা খেতে ভালোবাসিস বলে আমি কিন্তু আমাদের বাড়ির ওখানকার মিষ্টির দোকান থেকে তোদের জন্য গরম গরম রসগোল্লা নিয়ে এসেছি। এমন কথা শুনে রচনা দেবী এবং সুজয় খুবই খুশি হয়। আর রচনা দেবী যখন মিতার হাতে সেই রসগোল্লার হাঁড়িটা দেয়, তখনই মিতার মুখ একেবারে হাঁড়ির মতো ভার হয়ে যায়, কারণ তার এরকম ছোট ছোট রসগোল্লা মোটেই পছন্দ নয়। আর সাবিত্রী দেবী যখন সেই রসগোল্লার হাঁড়ি থেকে একটা রসগোল্লা বের করে মিতাকে খাইয়ে দেয়, তখনই মিতা সেই রসগোল্লা মুখ থেকে ফেলে দেয়। এ কি বৌমা, তুমি রসগোল্লা ফেলে দিলে কেন? তোমার রসগোল্লা খেতে ভালো লাগেনি? মোটেই ভালো লাগেনি, কারণ এগুলো খেতে ভালো নয়। এরকম দশ টাকার রসগোল্লা কেউ নিয়ে আসে? আর এই রসগোল্লাগুলো মোটেই ভালো রসগোল্লা নয়। প্রত্যেকটা রসগোল্লা সুজি দিয়ে তৈরি, আর আমার ছানা দিয়ে তৈরি রসগোল্লা ভালো লাগে। তাই বলে তুমি রসগোল্লাগুলো এরকম ভাবে ফেলে দেবে? আমাকে তুমি এভাবে অপমান নাই করতে পারতে। এই বাড়িতে যে ভালো ভালো খাবার নিয়ে আসবে না, তাকে অপমানিত হতেই হবে। এর থেকে ভালো আপনি যদি আরো অন্য কোনো বড় দোকান থেকে ভালো ভালো স্পঞ্জের মতো নরম আর তুলতুলে রসগোল্লা নিয়ে আসতেন, তাহলে আমি বেশি খুশি হতাম। মিতা যখন সাবিত্রী দেবীকে এভাবে অপমান করতে শুরু করে, তখন তার স্বামী এবং শাশুড়ি মায়ের খুবই খারাপ লাগে। আর সাবিত্রী দেবী অপমানিত হয়ে মন খারাপ করে সেখান থেকে বাড়িতে ফিরে যায়। সত্যি সুজয়, তোমাদের আত্মীয় মোটেই ভালো নয়। সবই কেমন বাজে বাজে মিষ্টি বাজে বাজে খাবার নিয়ে তোমাদের বাড়িতে আসে। তোমরা কেউ ভালো খাবারের মর্মই বোঝো না।
হ্যাঁ, আমরা তো কিছুই বুঝি না, তুমি শুধু সব বুঝতে পারো। তুমি যখন এতই ভালো খাবারের মর্ম বোঝো, তাহলে তুমি তো তোমার বাপের বাড়িতে থেকে যেতে পারতে। তোমার বাবা তোমাকে সবসময় বিরিয়ানি, চাউমিন, মোগলাই এসবই তো খাওয়াতো।
একদম আমার সঙ্গে ঝগড়া করবে না। আমাকে যখন বিয়ে করে নিয়ে এসেছিলে তখন তুমি আমাকে খাওয়ানোর দায়িত্ব নিয়েছিলে, আর এখন আমি biryani, chowmein, noodles, fried rice খাই বলে আমি খারাপ হয়ে গেলাম। এভাবে মিতা সুজয়ের সঙ্গে ঝগড়া করতে থাকে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর এবার মিতা বেশ ভালো ভালো ফলের জুস, ডাবের জল, স্ট্রবেরি, চকলেট, দামি দামি আইসক্রিম এসব খেতে শুরু করে। আর তাকে সেই সমস্ত খাবার খাওয়াতে গিয়ে সুজয়ের আরো বেশি বেশি করে টাকা খরচা হয়। মা, আমি রুটি খাবো না, আপনি আমাকে গরম গরম লুচি আর তার সাথে পনিরের তরকারি করে দিন। আর হ্যাঁ, শেষ পাতে খাওয়ার জন্য আমার জন্য কিন্তু ক্ষীর বানাবেন, আর তারপর আমাকে একটা বড় গ্লাসে করে লস্যি দেবেন। মিতা তার শাশুড়ি মাকে এভাবে খাবারের অর্ডার করলে তার বৃদ্ধা শাশুড়ি মা সমস্ত রকম খাবার রান্না করতে গিয়ে হাঁপিয়ে ওঠে, কিন্তু ভালো খাবার পাগল মিতা কিছুতেই খাবার খেতে খেতে হাঁপায় না। কিন্তু ধীরে ধীরে মিতার পরিবার মিতার স্বভাবের প্রতি একেবারে অসহ্য হয়ে ওঠে। তাই তারা এবার মিতার স্বভাবকে পরিবর্তন করার চেষ্টা করে। একদিন, কি ব্যাপার মা, আজকে সকাল থেকে আপনি রান্নাঘরে গেলেন না কেন? আমি আপনাকে যে বললাম আমার জন্য মাটন পোলাও আর তার সাথে চিকেন রেশমি কাবাব তৈরি করতে, আপনি রান্না করবেন না?
না বৌমা, আজকে আমার আর রান্না করতে ইচ্ছা করছে না। আমি আমার ছেলেকে বলেছি তোমাকে অনলাইন থেকে ভালো ভালো খাবার অর্ডার করে খাওয়াতে, কিন্তু ও তো অনলাইন থেকেও খাবার অর্ডার করতে চাইছে না। ঠিক আছে, আপনাদের কাউকে আমাকে খাবার খাওয়াতে হবে না। আমি আমার বাপের বাড়িতে ফোন করছি, আমার বাবা মা আমাকে ভালো ভালো খাবার পাঠাবে। কিন্তু মিতার বাবা মাও আর তাকে ভালো ভালো খাবার খাওয়াতে চায় না, তাই মিতা তাদের মুখের উপর ফোন রেখে দেয়। আর মিতার কাছে যেহেতু টাকা নেই, তাই মিতা কি করবে বুঝে উঠতে পারে না। তাই সে এবার তার বরের কাছে গিয়ে রান্নাবান্না করার কথা বলে, কিন্তু সুজয় কিছুতেই রান্নাবান্না করতে চায় না। ঠিক আছে, একদিন যখন আমি ভালো মন্দ রান্না করেছিলাম তখন আজকেও আমি ভালো মন্দ খাবার রান্না করতে পারবো। এই বলে মিতা রান্নাঘরে যায়, কিন্তু রান্নাঘরে গিয়ে সে একেবারে অবাক হয়ে যায়, কারণ সেখানে গ্যাস ওভেন রাখা থাকে না, বরঞ্চ একটা মাটির উনুন রাখা থাকে। আসলে তাদের বাড়ির গ্যাস ওভেনে তেল পড়ে যেহেতু নষ্ট হয়ে যায়, তাই সেই গ্যাস ওভেন কিছুতেই জ্বলতে চায় না। সেই জন্য রচনা দেবী সেই গ্যাস ওভেন দোকানে দিয়ে আসে, আর দোকানদার পনেরো দিন পর গ্যাস ওভেন সারিয়ে দেওয়ার কথা জানায়। তার মানে আমাকে এখন মাটির উনুনে রান্না করতে হবে? মিতার কিছু করার থাকে না, তাই সে বসে বসে মাটির উনুনে ভালো ভালো খাবার রান্না করতে শুরু করে। কিন্তু মাটির উনুনে এরকম বিভিন্ন ধরনের খাবার রান্না করতে গিয়ে তার সারাদিন কেটে যায়, আর সে ভীষণই ক্লান্ত হয়ে পড়ে। ওরে বাবারে, আমার আর ভালো ভালো খাবার খাওয়ার কোনো দরকার নেই। এই মাটির উনুনে হাওয়া করে করে রান্না করতে করতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। আমি আর ভালো ভালো খাবার রান্না করতে পারছি না, অনেক হয়েছে। এভাবে কষ্ট করে রান্না করতে করতে তার সারা বেলা কেটে যায়, কিন্তু খাবার খাওয়ার সময় মিতার গা একেবারে গুলিয়ে ওঠে, কারণ সেই খাবারগুলোর স্বাদ একটাও ভালো হয় না। কি ব্যাপার বৌমা, তুমি যে বললে রেশমি কাবাব খাবে, তার সাথে মাটন পোলাও খাবে, আর তুমি নিজের জন্য এত ভালো ভালো খাবার রান্নাও করলে, কিন্তু এখন খেতে পারছো না কেন? কারণ আজকে আমার রান্না করতে খুব কষ্ট হয়েছে, আর আমি ভাবছি আমি যদি প্রত্যেকদিন এমন ভালো খাবার খেতে চাই তাহলে আমাকে তো এখন এই মাটির উনুনে রান্না করতে হবে, তাই আমি আর ভালো ভালো খাবার খাবো না। এই পনেরো দিন আমি আপনাদের মতো সাধারণ ডাল ভাত খেয়েই থাকবো। বৌমার কথা শুনে সবাই খুবই খুশি হয়। আর সেই দিন থেকে মিতা পনেরো দিন পর্যন্ত তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে সাধারণ সাদামাটা খাবার খেয়ে থাকে। আর যখন গ্যাস ওভেন ঠিক হয়ে বাড়িতে আসে তখনও মিতার ভালো ভালো খাবার খেতে ইচ্ছে হয় না, কারণ ইতিমধ্যেই তার খাওয়া দাওয়ার ধরন পাল্টে যায় আর সে কখনো ভালো ভালো খাবার খাওয়ার জন্য জেদ করে না। সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে। পারমিতা তার বান্ধবী রানীর সঙ্গে কলেজ থেকে ফেরার সময় একটা ফুচকা ঠেলাগাড়িকে দেখে সে কিছুতেই ফুচকা খাওয়ার প্রতি তার লোভ সামলাতে পারে না, তাই সে তার বান্ধবীকে নিয়ে ফুচকা খেতে চলে যায়।
কতদিন হয়ে গেল মনের সুখে ফুচকাই খাওয়া হয় না। আজকে আমি আর তুই দুজনে বেশ মজা করে ফুচকা খাবো। বেশ ঝাল ঝাল করে আলু মাখা দিয়ে টক জল দিয়ে ফুচকা খেতে দারুণ লাগে। আরে সে তো ঠিক আছে, কিন্তু তুই আজকে আকাশের অবস্থা দেখেছিস? কিরকম কালো মেঘ জমে এসেছে। একটু পরেই ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। তারপর ফুচকা খেতে গিয়ে যদি বাড়ি ফিরতে না পারি, মা তো ভীষণ চিন্তা করবে। তুই এমন করে বলছিস যেন আমরা সারাদিন ধরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাবো। তুই আমার সঙ্গে ফুচকা খেতে চল, দেখবি বৃষ্টি নামার আগেই আমাদের ফুচকা খাওয়া হয়ে যাবে। তারা দুজনে ফুচকা খেতে শুরু করে। সেই মুহূর্তেই বজ্রবিদ্যুতের আওয়াজে চারিদিক কেঁপে ওঠে, কিন্তু পারমিতা তাতে কোনো ভ্রুক্ষেপ করে না। সে আপন মনে মগন হয়ে বেশি বেশি পরিমাণে ফুচকা খেতে থাকে, কিন্তু রানী আর কিছুতেই ফুচকা খেতে পারে না। এভাবেই অল্প কিছুক্ষণের মধ্যেই ঝাঁপিয়ে বৃষ্টি নেমে আসে।
দিদি ভাই, জোরে বৃষ্টি নেমে গেছে, আমাকে ঠেলাগাড়ি নিয়ে বাড়িতে যেতে হবে। আপনি এবার দয়া করে ফুচকা খাওয়াটা বন্ধ করে আমাকে টাকাটা মিটিয়ে দিন না, তা না হলে বাকি ফুচকাগুলো যে বৃষ্টির জলে নেতিয়ে যাবে, আর আমার ব্যবসায়িক ক্ষতি হলে আমি যে ভীষণ বিপদে পড়বো।
আমি আপনার ফুচকার খরিদ্দার। আমার যখন বৃষ্টিতে দাঁড়িয়ে ফুচকা খেতে অসুবিধা হচ্ছে না, তাহলে আপনার ফুচকা দিতে অসুবিধা হবে কেন? আর আপনার সমস্ত ফুচকা প্লাস্টিকের মধ্যে রাখা আছে, সুতরাং বাঙালকে একদম হাইকোর্ট দেখাবেন না। বৃষ্টিতে একটা ফুচকাও নষ্ট হবে না আপনার। এই বলে পারমিতা বৃষ্টির মধ্যে আরো বেশি বেশি পরিমাণে ফুচকা খেতে শুরু করে। তার বান্ধবী রানী এবং ফুচকাওয়ালা পারমিতার এভাবে বৃষ্টির মধ্যে ফুচকা খাওয়ার দৃশ্য দেখে ভীষণ পরিমাণে বিরক্তি প্রকাশ করে। কিন্তু পারমিতা কারোর কোনো কথা তোয়াক্কা করে না। তার কাছে বৃষ্টির মধ্যে ফুচকা খাওয়ার স্বাদ আরো যেন দ্বিগুণ হয়ে ওঠে। এর ফলে সে বৃষ্টিতে ভিজে ভিজে ফুচকাওয়ালার কাছ থেকে অনেক অনেক ফুচকা খেতে থাকে। এরকম ভাবে তোর জন্য আমি যদি বৃষ্টিতে ভিজতে থাকি তাহলে আমার শরীর খারাপ করবে। কদিন পরে কলেজের ফাইনাল ইয়ারের পরীক্ষা। আমি চাই না তোর জন্য বৃষ্টিতে ভিজে আমারও জ্বর হোক আর আমি পরীক্ষায় বসতে না পারি। এই বলে রানী কোন রকমে মাথায় ছাতা দিয়ে পারমিতাকে একা রেখে বাড়ির দিকে চলে যায়। পারমিতা বৃষ্টিতে ভিজে পুরো ভেজা কাকের মতো হয়ে যায়। সে ফুচকাওয়ালার সমস্ত টাকা মিটিয়ে দিয়ে নিজের বাড়ির দিকে যেতে যাবে এমন সময়,
এই যে দিদি ভাই, শুধু ফুচকার টাকা দিলে হবে না, আপনার জন্য আমি বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা বিক্রি করলাম, সেই কারণে আমার যদি সর্দি হয়, শরীর খারাপ হয়, তাহলে সেই টাকা আমাকে কে দেবে? তাই ওষুধ কেনার টাকাটা আপনাকে আগেই দিয়ে যেতে হবে, তা নাহলে কিন্তু আমি আপনাকে ছাড়বো না, আমি বলে দিলাম।
এই বলে ফুচকাওয়ালা পারমিতার কাছ থেকে জোর করে বেশি পরিমাণ টাকা আদায় করে। পারমিতা সেই টাকা মিটিয়ে দিয়ে কোনো রকমে বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি চলে আসে। কিন্তু বৃষ্টিতে ভিজে ফুচকা খাওয়ার স্বাদ সে কিছুতেই ভুলতে পারে না। এর ফলে সে ধীরে ধীরে বর্ষায় ফুচকা পাগল হয়ে ওঠে।
এখন প্রত্যেক দিনই প্রায় সন্ধ্যা নামতে না নামতেই মেঘ গর্জন করে বৃষ্টিপাত শুরু হয় আর পারমিতা মাথায় ছাতা নিয়ে ফুচকা খেতে বেরিয়ে পড়ে। বৃষ্টিতে চারিদিক জনমানব শূন্য হওয়ায় সে কোথাও ফুচকার দোকান খুঁজে পায় না। এর ফলে সে অনেক দূর পর্যন্ত চলে যায়। সে একটি জায়গায় এক ফুচকাওয়ালাকে মাথায় ছাতা নিয়ে ফুচকা বিক্রি করতে দেখতে পায়। এই দেখে পারমিতা ওই ফুচকাওয়ালার কাছ থেকে বৃষ্টির মধ্যেই বেশি বেশি পরিমাণে ফুচকা খায়। এভাবেই দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে। একদিন,
বুঝলে গিন্নি, আমাদের মেয়ের ফাইনাল ইয়ারের পরীক্ষা তো শেষ হয়ে গেছে, তাই আমি ভাবছি এই বর্ষাকালের মধ্যেই একটা ভালো সম্বন্ধ দেখে মেয়ের বিয়ে দিয়ে দেবো। তাহলে আমরা বুড়ো বুড়ো নিশ্চিন্তে থাকতেও পারবো।
পারমিতার মা এবং বাবা রাকেশের সঙ্গে নিজেদের মেয়ে বিয়ে দেবে বলে ঠিক করে। রাকেশ তার মা নিবেদিতা দেবীর সঙ্গে বাস করত। তাদের পারমিতাকে প্রথম দেখাতেই ভীষণ পরিমাণে পছন্দ হয়। এর ফলে তারা বিয়ের দিন পাকা করে ফেলে। বর্ষাকালের মধ্যেই একটি শুভ দিন দেখে পারমিতার সঙ্গে রাকেশের ধুমধাম করে শুভ বিবাহ সম্পন্ন হয়। কিন্তু বিয়ের পরও পারমিতা বর্ষার মধ্যে ফুচকা খাওয়ার অভ্যাস কিছুতেই ছাড়তে পারে না। একদিন বৃষ্টির মধ্যে বাড়ির বাইরে ফুচকাওয়ালার ডাক শুনে পারমিতা কিছুতেই শান্ত হয়ে বসে থাকতে পারে না। মা, আমি গ্যাসের উপর দুপুরে রান্নাটা চাপিয়েছি, আপনি দয়া করে একটু খেয়াল রাখবেন, আমি এক্ষুনি আসছি। কিন্তু তুমি এই ভারী বর্ষণে কোথায় যাবে? বাইরে একটাও মানুষ নেই, এমনকি শিয়াল কুকুর পর্যন্ত রাস্তায় ঘুরছে না। তাই তোমাকে এই বিপদে আর দুর্যোগের সময় কিছুতেই আমি রাস্তায় বেরোতে দেব না। পারমিতা তার শাশুড়ি মায়ের কোনো কথা শুনতে চায় না। সে বৃষ্টির মধ্যে বাড়ির বাইরে বেরিয়ে ফুচকাওয়ালাকে দাঁড় করায় এবং বেশি বেশি পরিমাণ ঝাল ঝাল আলু মাখা দিয়ে ও টক জল দিয়ে ফুচকা খেতে শুরু করে। নিবেদিতা দেবী বাড়ির জানালা দিয়ে তার বৌমাকে ওভাবে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খেতে দেখে ভীষণ পরিমাণে রেগে যায়। পারমিতা বৃষ্টিতে ভিজে ফুচকা খেয়ে আসলে তার শাশুড়ি মা তাকে যা নয় তাই কথা শোনাতে থাকে। মা, আপনি এমন করে আমাকে কথা শোনাচ্ছেন কেন? আমি না হয় একটু ফুচকা খেয়ে এসেছি। আপনি যদি বলেন তাহলে আপনার জন্য আমি গিয়ে ফুচকা নিয়ে আসবো, কারণ বর্ষাকালে ফুচকা খেতে কিন্তু অসাধারণ লাগে। এই বলে পারমিতা তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে নিজের ঘরে চলে যায়। এভাবেই সময় কাটতে থাকে। একদিন হঠাৎ করে পারমিতার শরীর খারাপ করলে তার শাশুড়ি মা বৃষ্টিতে ফুচকা খাওয়ার উপর দোষ চাপিয়ে দেয়। রাকেশ তার বউকে সুস্থ করে তোলার জন্য বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে আসে। ডাক্তারবাবু পারমিতার চিকিৎসা করে জানায় যে সে দুই মাসের অন্তঃসত্ত্বা। সকলে এই খবর শুনে ভীষণ পরিমাণে আনন্দিত হয়।
পারমিতা, তুমি কিন্তু এবার থেকে ভীষণ পরিমাণে সাবধানে থাকবে। আর এই বৃষ্টির মধ্যে চারিদিকে জল কাদা জমে থাকবে, তার উপর দিয়ে তুমি লাফিয়ে লাফিয়ে ফুচকা খেতে চলে যাবে, এটা কিন্তু আমরা কেউই মেনে নেব না, কারণ তোমার কোনো বিপদ হোক আমরা কিন্তু কেউই চাই না।
অন্তঃসত্ত্বা অবস্থায় পারমিতা আরো বেশি পরিমাণে ফুচকা খাওয়া শুরু করে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন পারমিতার মা বৃষ্টির মধ্যে ফুচকা কিনে তার মেয়ের বাড়িতে আসে। পারমিতা তার মায়ের হাতে ফুচকা দেখে আনন্দিত হয়ে ওঠে। সে তার মায়ের কাছ থেকে ফুচকা কেড়ে নিয়ে খেতে শুরু করে দেয়। উফ, এই বৃষ্টির মরশুমে মুচমুচে ফুচকা মনটা একেবারে ভালো করে দেয়। ভাগ্যিস তুমি আমার জন্য ফুচকা নিয়ে এসেছিলে, না হলে আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে তো একেবারে ফুচকা খেতেই দেয় না। এমন অবস্থায় পছন্দের জিনিস খেতে না পারলে বাচ্চার উপর প্রভাব পড়বে তো বলো মা। ঠিক এই সময় তার শাশুড়ি মা সেখানে চলে আসে এবং সে কিছুতেই পারমিতাকে ফুচকা খেতে দেয় না। আমি তোমাকে কিছুতেই আর ফুচকা খেতে দেব না, সব ফুচকা বাইরে টান মেরে ফেলে দেব। বৃষ্টি হলে ফুচকা খাওয়া বেরিয়ে যাবে। আর তোমার মা কেমন মহিলা যে নিজের মেয়েকে এভাবে সাপোর্ট করছে। এভাবে পারমিতার শাশুড়ি মা বাইরে বৃষ্টির মধ্যেই ফুচকাগুলো ফেলে দেয়। পারমিতা এমন দৃশ্য দেখে ভীষণ পরিমাণে কান্নাকাটি শুরু করে। মা, আমার ফুচকাগুলো আপনি বৃষ্টির জলে এভাবে ভাসিয়ে দিলেন, ফুচকাগুলোর তো কষ্ট হবে বলুন। আমাকে যেতে দিন, ফুচকাগুলো এখনো নষ্ট হয়নি, আমি ফুচকাগুলো নিয়ে আসি। ঘুমের ঘোরে পারমিতাকে এভাবে কান্নাকাটি করতে শুনে রাকেশ খাটের উপর উঠে বসে। সে তার বউকে স্বপ্ন দেখা থেকে জাগিয়ে তোলে। পারমিতাও ফুচকা ফুচকা বলে ঘুম থেকে ধরফর করে উঠে বসে।
তুমি নিজের কি অবস্থা করেছো পারমিতা? তুমি ঘুমের মধ্যে ফুচকা খাওয়ার স্বপ্ন দেখছো। এই বর্ষাকালটা যে কবে শেষ হবে তবেই আমি শান্তি পাবো। তারপর যদি তোমার মাথা থেকে ফুচকা খাওয়ার ভূতটা নেমে যায় তাই আর কি।
পারমিতা তার বরের কথা শুনে চুপ করে থাকে। এভাবেই কিছু মাস কাটে। পারমিতা একটি কন্যা সন্তানের জন্ম দেয়। আর তখন বর্ষাকাল না থাকায় সে ফুচকা খাওয়ার জন্য পাগলামি করে না। কিন্তু দেখতে দেখতে এক বছর পর আবার বর্ষাকাল ফিরে আসার সময় হয়ে যায়।
মা, পরের মাসেই তো বর্ষাকাল পড়বে, তোমার বৌমার আবারও ফুচকা খাওয়ার পাগলামি শুরু হয়ে যাবে, তো কি হবে ভেবে দেখেছো?
এখন তো আবারও একা নয়, বৌমার কোলে আমার ছোট নাতনিও আছে। কি যে হবে ঈশ্বরই জানে, আর কি কি যে দেখতে হবে। কিছুদিনের মধ্যেই বর্ষাকাল শুরু হয়ে যায়। আর যেই মেঘ গর্জন করে বৃষ্টি শুরু হয়, পারমিতা তার মেয়েকে ঘুম পাড়িয়ে রান্নাঘরে চলে যায়। সে নিজের পছন্দের ফুচকা বানানো শুরু করে। ফুচকা বানানো হয়ে গেলে সে একাই আলু মাখা এবং টক জল দিয়ে সব ফুচকা খেয়ে নেয়। এভাবে আরো কিছুদিন কাটে। একদিন পারমিতা ভয়াবহ বৃষ্টির মধ্যে তার মেয়ে মিষ্টিকে কোলে করে নিয়ে ডাক্তার দেখাতে যায়। ডাক্তার দেখানো হয়ে গেলে সে বাড়ি ফিরে আসবে এমন সময়, এই ভয়াবহ বৃষ্টিতে আমি আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে কিভাবে বাড়ি ফিরবো? রাকেশকে ফোন করলাম, কিন্তু ওর তো আসতে সময় লাগবে। তার থেকে বরং আমি একটা অটো বুক করে বাড়ির দিকে চলে যাই।
এই বলে পারমিতা ভয়াবহ বৃষ্টিতে কোনো রকমে একটি অটো বুক করে। সে বৃষ্টির মধ্যেই তার মেয়েকে নিয়ে অটোতে উঠে পড়ে। কিন্তু কিছুটা পথ যাওয়ার পরেই হঠাৎ করে সে একটি ফুচকা ঠেলা গাড়িকে দেখতে পায়। সে বৃষ্টির মধ্যে ফুচকার গাড়ি দেখে কিছুতেই তার লোভ সামলে রাখতে পারে না। অটোওয়ালার হাজার বারণ করা সত্ত্বেও সে তার ছোট্ট মেয়েকে কোলে করে নিয়ে বৃষ্টির মধ্যেই ফুচকা খাওয়ার জন্য নেমে পড়ে। দাদা, ভালো করে ফুচকা মেখে আমাকে ফুচকা খেতে দিন তো, আমার কাছে বেশি সময় নেই। আর যা বৃষ্টি নেমেছে তার মধ্যে মেয়েকে কোলে করে নিয়ে ফুচকা খেতে এসেছি, তাই বেশ ঝাল ঝাল করে ফুচকা মেখে আমাকে তাড়াতাড়ি দিন তো।
আপনার কি মাথার কোনো সমস্যা আছে দিদি? ভয়াবহ বৃষ্টিতে চারিদিকে জল জমে আছে, আর আমি আমার ফুচকার গাড়ি নিয়ে কোনো মতে বাড়ি ফিরে যাচ্ছি, সেই সময় আমি আপনাকে ফুচকা মেখে খাওয়াবো? আচ্ছা পাগল মহিলা তো আপনি, যান যান এখন চলে যান এখান থেকে, কোনো ফুচকা হবে না।
এই বলে ফুচকাওয়ালা পারমিতাকে তাড়িয়ে দেয়। পারমিতা কিছুতেই ফুচকাওয়ালার কথা শুনতে চায় না। এর ফলে সে ফুচকাওয়ালাকে ভীষণ পরিমাণে জোর করতে শুরু করে। ছোট্ট বাচ্চা মেয়ে মিষ্টি বৃষ্টিতে ভিজে ভীষণ পরিমাণে কান্নাকাটি করাও শুরু করে। আপনি আমাকে যতক্ষণ না ফুচকা খাওয়াবেন আমি ততক্ষণ আপনাকে এখান থেকে যেতে দেব না, এই আমি আপনাকে বলে দিলাম। ঠিক এমন পরিস্থিতিতে রাস্তার জমা জল এবং বৃষ্টিতে হঠাৎ করে তার বাচ্চা মেয়েটা রাস্তায় জমা জলের মধ্যে পড়ে যায়। এই দেখে পারমিতা এবং ফুচকাওয়ালা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। মিষ্টি জলের মধ্যে পড়ে জলের তোড়ে ভেসে যেতে শুরু করে। পারমিতা কাঁদতে কাঁদতে তার পেছনে দৌড়াতে থাকে। ঠিক এমন সময় রাকেশ সেখানে এসে তার মেয়েকে জল থেকে উদ্ধার করে কোলে তুলে নেয়। মিষ্টির চোখে মুখে জল ঢুকে যাওয়ায় সে কিছুতেই শ্বাস প্রশ্বাস নিতে পারে না। সেই মুহূর্তেই তারা সকলে তাড়াতাড়ি করে মিষ্টিকে নিয়ে হসপিটালে চলে যায়।
এই ভয়াবহ বৃষ্টিতে আমার মেয়ে জলে পড়ে গেল কি করে? তুমি আমার মেয়ের খেয়াল পর্যন্ত রাখতে পারো না? আমি ভালো করেই বুঝতে পেরেছি যে তুমি নিশ্চয়ই ফুচকা খেতে নেমেছিলে, তা না হলে এরকম দুর্ঘটনা কিছুতেই হতো না। আপনি একেবারে ঠিক কথাই বলেছেন। আমি ওনাকে হাজারবার বলেছিলাম যে এই বৃষ্টির মধ্যে আমি বাড়ি ফিরছি আর আমি ওনাকে ফুচকা দিতে পারবো না, কিন্তু উনি ওনার মেয়ের দিকে কোনো খেয়াল না রেখেই ফুচকা খাওয়ার জন্য আমার পেছনে পেছন ছুটছিলেন, তাই আজকে এত বড় বিপদ হয়েছে।
পারমিতা লজ্জায় এবং দুঃখে হাউমাউ করে কাঁদতে থাকে। কিছুক্ষণ পর ডাক্তারবাবু মিষ্টির চিকিৎসা করে বাইরে বেরিয়ে আসে।
আমি মিষ্টিকে ওষুধ খাইয়ে দিয়েছি এবং ওর নাকের ভেতর থেকে জলও ওয়াশ করে দিয়েছি। সুতরাং আপনারা চিন্তা করবেন না, সামান্য ঠান্ডা লাগলেও কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনাদের পরিবার থেকে বাচ্চাটির খেয়াল রাখবেন।
আমার খুব ভুল হয়ে গেছে, আমাকে তোমরা সবাই ক্ষমা করে দাও। আর বর্ষাকাল পড়লে আমি আর কখনো ফুচকা খাওয়ার জন্য পাগলামি করব না। আজকে আমার জন্য আমার মেয়ের প্রাণ চলে যেত, দয়া করে তোমরা আমাকে ক্ষমা করে দাও। তারপর থেকে বর্ষাকাল পড়লে পারমিতা আর কখনো ফুচকা খাওয়ার জন্য পাগলামি করে না। সে সকলের সঙ্গেই স্বাভাবিকভাবে বর্ষাকাল কাটিয়ে দেয়।